হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশিরা যারা মিডল ইস্টে থেকে, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Dubai, Malaysia, এখান থেকে যারা বর্তমান রোমানে আসতে চাইতেছেন বা যারা ইন্টারভিউ দিতেছেন তাদের সম্পর্কে কথা বলবো। ইদানিং আমি দেখতেছি বা শুনতেছি আমার কিছু ভাই ব্রাদারও আছে, তারা মিডল ইস্টের থেকে ইন্টারভিউ দিতেছে, অনেক রিজেক্ট হইতেছে এখন বর্তমান। আগের তুলনায় দু হাজার বাইশ তেইশের তুলনায় চব্বিশ পঁচিশে এসে অনেক রিজেক্ট হইতেছে। কেন রিজেক্ট হচ্ছে বা কী কারণে রিজেক্ট হচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন মূল বিষয় আসি। এখন আপনারা এখানে যারা জমা দেন মিডল ইস্টের থেকে বা বাংলাদেশ থেকে, যেখান থেকে দেন, আপনারা দেখেন বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া যায় তারা রিজেক্ট খায়, বা ইন্ডিয়াতে ওই মিডল ইস্টের থেকে যারা জমা দেয় বা ইন্টারভিউ দিতে যায় তখন রিজেক্ট খায়। আসলে সব কিছু ঠিক থাকে, জমা দেওয়ার থেকে শুরু করে প্রসেসিং, ফিজিক্যাল সাবমিট পেপার বা ওয়ার্ক পারমিট সব কিছু বের হয়, কিন্তু আপনারা দেখেন যখন আপনারা ইন্টারভিউ দিতে যান তখন আপনারা রিজেক্ট খান বা কেন রিজেক্ট খান সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার মালয়েশিয়া থেকে যেহেতু আমি আসছি, মালয়েশিয়া আমার চারটে ভাই ছিল, মানে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে তারাও জমা দিয়েছিল, তাদের মধ্যে আমি আসতে পারছি, আমার ডাকে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভালোভাবেই ইন্টারভিউ দিয়ে পাশ করে রোমানে এসেছি। কিন্তু আমার পরবর্তীতে যে তিনজন ভাই ছিল আমার ফ্রেন্ড সার্কেল, তারা এক দেড় বছর পর, আমি আসার প্রায় এক বছর পর তারা ইন্টারভিউ ফেস করছে। এখন দুজন ফেস করছে, একজন এখনও ফেস করে নাই। দুজনের মধ্যে দুজনের রিজেক্ট খাইছে, কপালটা খারাপ। তাদেরকে জিগাইলাম কী কারণে রিজেক্ট খেলেন বা কী সমস্যা, ওনারা বললো ইন্টারভিউ খুব সুন্দরভাবে দিছে, কাগজপত্র সব ঠিক আছে, কিন্তু এম্বাসিতে কীরকম বাংলাদেশি বা একটা অন্যরকম একটা ফিল করলো, এই জন্য তারা নিজ ইচ্ছা রিজেক্ট করে দিছে। আর আরেকজন আসলে কাগজপত্র একটু ঝামেলা, এই জন্য। আর এক আরেকজন সামনে আঠাশ তারিখে ইন্টারভিউ দিবে, তারটাও আপনাদের বলতে পারবো। আপনাদের কিছু পরামর্শ দিব, আপনারা যারা ইন্টারভিউ দিবেন বা যারা ফাইল জমা দিয়েছেন মিডল ইস্টের থেকে, তারা যেন খুব সুন্দরভাবে আসতে পারেন, কোনো ঝামেলা না হয়, সে বিষয়ে কিছু কথা বলবো আপনাদের। আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, যেহেতু আমি ইন্টারভিউ ফেস করে যাচ্ছি, আমি বিষয়টা জানি কীরকম। মালয়েশিয়া কোন, কাতার, দুবাই সব জায়গায় একই রকম, কোনো বাংলাদেশি বা কোনো অন্য দেশের লোক থাকবেন না, শুধু রোমানিয়ার লোকই থাকবে। তাই আপনাদের বলছি, আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন সুন্দর করে বসবেন, নার্ভাস হবেন না, একদম স্ট্রেট বসে থাকবেন, যেটা যেটা চাবে সেটা সেটাই দিবেন। প্রথমে আপনার কাগজপাতি সব চাবে, সেগুলো আপনারা দিবেন। দেওয়ার পর আপনার দিক তাকাবে বা আপনার আপনার পাসপোর্টে ফেস ছবি দেখবে, আপনাকে দেখবে। একজন মাস্ক পরা থাকেন অবশ্যই আপনারা মাস্ক খুলবেন, আপনাকে দেখবে, দেখার পর কিছু জিজ্ঞেস করবে আপনার নাম কি, আপনি কই থাকেন, মালয়েশিয়া বা যে কোনো কান্ট্রিতে কত বছর ধরে থাকেন, এসব হালকা নর্মাল কিছু প্রশ্ন জিজ্ঞাবে। আপনাকে যা যা জিজ্ঞাবে সব ইংলিশে জিজ্ঞাবে, বাংলাদেশি বা যে দেশে আছেন ও দেশের ভাষায় জিজ্ঞাবে না। আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে ধৈর্য সহকারে প্রশ্ন উত্তর দিবেন। ওভার স্মার্ট হতে যায় না। আপনি ইংলিশ খুব ভালো পারেন, উনি বলতেছে একভাবে, আপনি আরও সুন্দরভাবে গুছিয়ে ইংলিশ বলতেছেন, এই কাজটা আপনারা করবেন না। আপনারা যত ভালো ইংলিশ পারেন ভাই, আমি খুব বাংলা কথায় বলতেছি আপনাদের, আপনারা খুব যত ভালো ইংলিশ পারেন সমস্যা নেই, আপনারা ইন্টারভিউ বোর্ডে গিয়া ওভার স্মার্টগিরি করবেন না আপনারা, কারণ ওভার স্মার্টের জন্য অনেক মানুষ রিজেক্ট খায়। কারণ আপনি উনা উনি আপনাকে জিগাবে ইংলিশে আপনি কেমন আছেন বা কী করেন, আপনি ওভার স্মার্ট করে সুন্দর করে গুছাই বলতেছেন, উনি মনে মনে চিন্তা করবে এই লোকটা অনেক শিক্ষিত বা ওই লোকটা অনেক চালাক চতুর, এই লোকটা মানে রোমানিয়া গিয়েই হ্যাঁ চোখ মুখ খুলে যাবো, এই লোকটা রোমানিয়া থাকবে না অন্য দেশে চলে যাবে, এরকম ধারণা আসতেই পারে। অনেক মানুষ রিজেক্ট খেতেছে। আমি ইন্টারভিউ দিতে গেছি যখন, আমার সামনে এমন একটা লোক, মাস্টার্স পাশ করা লোক, যে তিনি এমনভাবে কথা বলে, কথা শুনলে তাকায় থাকতে মন চায় ওই লোকটার দিকে, এত সুন্দরভাবে ইংলিশ বলে। তারপর উনি কি ইন্টারভিউ দিতে বের হয়েছে, কয় ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো ইন্টারভিউ হয়েছে। কিন্তু তারপরে দুই দিন পরে তাদের ফোন দিছি, তিনি বলতেছে ভাই আমার রিজেক্ট করে দিছে। কেন রিজেক্ট করছে কিছুই জানে না, ওই যে বেশি ওভার স্মার্ট হয়েছে। এই জন্য আপনাদের বলবো যা যা প্রশ্ন করবে শর্ট, একদম শর্টকাট উত্তর দিবেন। আপনি ইংলিশ পারেন, ইংলিশ দুই লাইন বললে ওই উত্তরটা, যে উত্তর আপনি দুইটা অক্ষর বলবেন সেম উত্তর, উনি সন্তুষ্ট হয়ে আপনাকে খুব তাড়াতাড়ি ভিসা দিয়ে দিবে, ওইটা কোনো সমস্যা না। তাই আপনারা যারা ইন্টারভিউ দিবেন কখনোই আপনারা ওভার স্মার্টগিরি করবেন না, আপনারা নর্মালভাবে বসবেন, নার্ভাস হবেন না, খুব সুন্দরভাবে ইন্টারভিউ দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। আর যারা একবারে ইংলিশ পারেন না, ইংলিশ একবারে পারেন না, এবিসিডি বা কি একবারে কিছুই পারেন না, আপনাকে কেমন আছেন জিগাবে এই কথাটাও আপনারা কইতে পারেন না, তারা মালে রোমানিয়া বা ইউরোপের কোনো কান্ট্রিতে ভিসা জমা দিয়েন না, কারণ মিডল ইস্টে থেকে। কারণ আপনি ভিসা, আপনার দালাল আপনাকে কী করবে, আপনার শুধু ওয়ার্ক পারমিটটা আর অ্যাপার্টমেন্টটা বের করে দিবে, ওয়ার্ক পারমিট বের করে দেবে, সাথে অ্যাপার্টমেন্টটা নিয়ে দিবে এম্বাসির। কিন্তু আপনার ভিসা আনার ক্ষেত্রে আপনি এম্বাসিতে গিয়ে সম্পূর্ণ দায়িত্ব আপনার, আপনি নিজে ইন্টারভিউ দেবেন, আপনার পাসপোর্ট আপনি নিজে জমা দিবেন, সব কিছু আপনি, এখানে আর আপনার দালাল কোনো হাত নাই। আপনি যদি ভালো করে ইন্টারভিউ দিতে পারেন তাহলে আপনি পাস করবেন, আর যদি আপনি ইন্টারভিউতে কোনো ঘাবলা বা ঝামেলা থাকে তাহলে আপনি পাস করবেন না, এটাই বাস্তব। এই তাই আপনাদের বলছি, আপনারা যারা ইন্টারভিউ দিবেন খুব সুন্দরভাবে দিবেন আর নার্ভাস হবেন না, ইনশাল্লাহ ইন্টারভিউতে পাস করে ভিসা পাওয়া যাবেন, রোমানিয়াও আসতে পারবেন। Okay, bye bye.